প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি আমি অনেকের কাছে শুনেছি যেমন বৃহস্পতিবারে নখ কাটা উচিত নয় বা রবিবারে চুল কাটা উচিত নয়, এগুলো তো একেবারে অন্ধবিশ্বাস। তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছে, না না, এগুলো অন্ধবিশ্বাস নয়, এর পেছনে শাস্ত্রীয় নিয়ম আছে আর আমাদের সেই শাস্ত্রীয় নিয়মগুলো মেনে চলা উচিত। যেমন সন্ধ্যার সময় যৌন সম্পর্ক স্থাপন করা উচিত নয়, সন্ধ্যার সময় খাওয়া বা ঘুমানো উচিত নয়, সেই সময় উচিত ভগবানের নাম জপ করা, ভগবানের ধ্যান করা। এই শাস্ত্রীয় আদেশ বা শাস্ত্রীয় নিয়মগুলি যদি আমরা পালন করি তাহলে আমাদের জীবনে উন্নতি ঘটবে। যেমন কোনো অবস্থাতেই বৃহস্পতিবার চুল কাটা বা দাড়ি কাটা বা নখ কাটা উচিত নয়। তারপর দ্বাদশী তিথিতে কোনো অবস্থাতেই তুলসীকে তুলসী গাছকে স্পর্শ করা উচিত নয়। এই শাস্ত্রীয় নিয়মগুলো এমনি এমনি তৈরি হয়নি, এই নিয়মগুলো অনেক বড় বড় মহান ব্রহ্ম ঋষিদের দ্বারা তৈরি করা হয়েছে। যেমন বুধবার ও শুক্রবার আপনারা অবশ্যই চুল দাড়ি কাটতে পারেন, নখ কাটতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু অন্যান্য দিনগুলোতে যদি চুল দাড়ি বা নখ কাটেন তাহলে আপনার ক্ষতি হতে পারে বা আপনার পুণ্য নষ্ট হতে পারে। যেমন শাস্ত্রে আছে, মঙ্গলবার চুল দাড়ি কাটলে অকাল মৃত্যুর ভয় থাকে, রবিবার চুল দাড়ি কাটলে শরীরের তেজ নষ্ট নষ্ট হয়ে যায়, সোমবার চুল দাড়ি বা নখ কাটলে সন্তানদের ক্ষতি হতে পারে। এইভাবে ব্রহ্ম ঋষিরা যে নিয়ম তৈরি করেছেন, যদি আমরা তা অনুসরণ করি তাহলে আমরা কিন্তু বেশি লাভবান হব। যেমন এখনকার লোকেরা প্রত্যেক দিন কী করে না চুল দাড়ি কাটছে। এবার যদি তারা সত্যি করেই চুল দাড়ি তাদেরকে প্রত্যেক দিন কাটতে হয়, মানে প্রেমানন্দ মহারাজ যেখানে বলছে যে এখনকার লোকেরা প্রত্যেক দিনই দাড়ি কাটছে বা চুল কাটছে, তো যদি তাদেরকে প্রত্যেক দিনই চুল দাড়ি কাটতে হয় তাহলে অন্তত বৃহস্পতিবারটা ছেড়ে তাদেরকে এই কাজটা করা উচিত। কারণ বৃহস্পতিবারটি হচ্ছে গুরুদের জন্য অত্যন্ত পবিত্র দিন। সেই দিন চুল দাড়ি নখ কাটা কোনোভাবেই কিন্তু উচিত নয়, এগুলো কিন্তু একেবারে নিষিদ্ধ। যেমন মানে তিনি বলতে চাইছেন যারা ধরো ডিফেন্স লাইনে আছে, ঠিক আছে, পুলিশ আর্মি যারা চাকরি করছে, প্রত্যেক দিন দাড়ি কাটতে হচ্ছে, তো তাদের জন্য বলছে যে ঠিক আছে, কম করে বৃহস্পতিবারটা তুমি ছেড়ে দাও, প্রত্যেক দিন কাটতে হলেও একটা দিন ছেড়ে দাও, ঠিক আছে। কারণ এই দিনটা গুরুদের জন্য খুবই পবিত্র একটি দিন এবং এই দিন চুলদাড়ি কাটলে আমাদের কিন্তু গুরুবল কমে যায়, ঠিক আছে। তো তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন ওই দিন, হ্যাঁ বলছেন ওই দিন চুলদাড়ি কাটলে আমাদের, মানে বৃহস্পতিবারে চুলদাড়ি কাটলে আমাদের পুণ্য, আয়ু, বুদ্ধি এগুলো নষ্ট হয়ে যায়। যদি আপনি এই কথা না মানেন, মানে প্রেমানন্দ মহারাজজি বলছেন যে যদি আপনি এই শাস্ত্রের কথা না মানেন তাহলে আপনার আচরণ এমন দিকে চলে যাবে যে সেটা আপনাকে অধঃপতন করাবে।
আর বড় বড় ব্রহ্ম ঋষিরা শাস্ত্রে যা লিখে গেছেন সেগুলো যদি আমরা বেশি তর্কাতর্কি না করে যদি আমরা সঠিকভাবে পালন করি তাহলেই কিন্তু আমরা বেশি লাভবান হব, আমাদের জীবনে তাহলে সুখ শান্তি আসবে এবং আমাদের জীবনে কিন্তু উন্নতি ঘটবে। তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, ধরো তোমার কোনো একটা রোগ হয়েছে এবং সেই রোগে ধরো তোমার দই খাওয়া উচিত নয়, আর ডাক্তার হয়তো তোমাকে সেটাই বলছে যে তুমি এখন দই খাবে না বা দই কোনোভাবেই খাবে না। তো সেখানে তুমি ডাক্তারকে অবশ্যই প্রশ্ন করতে পারো যে দই তো ভালো জিনিস, তাহলে ডাক্তারবাবু আমি দই খাবো না কেন? তো ডাক্তারবাবু তখন তোমাকে কি বলবে যে তুমি দই খাও, দই খুব ভালো জিনিস, কিন্তু এখন নয়, যতদিন পর্যন্ত না তোমার রোগ ঠিক ঠিক হচ্ছে ততদিন পর্যন্ত তোমার দই খাওয়া উচিত নয়। ঠিক তেমনিভাবে এই যে শাস্ত্রের নিয়মকানুনগুলো রয়েছে এগুলো আমাদের আমাদের ততদিন পর্যন্ত পালন করতে হবে যতদিন না আমাদের মধ্যে সেই ব্রহ্ম জ্ঞান চলে আসছে। যেদিন তোমার মধ্যে ব্রহ্ম জ্ঞান চলে আসবে, যেদিন তোমার মধ্যে ভগবত জ্ঞান চলে আসবে, সেদিন তোমার কিন্তু এইসব শাস্ত্রের নিয়ম মানার আর কোনো দরকার নেই, তুমি কিন্তু তখন শাস্ত্রের নিয়মের ঊর্ধ্বে হয়ে যাবে। তো এটাই কিন্তু প্রেমানন্দ মহারাজজি এখানে বলছেন। তারপর বলছেন, কিন্তু যতদিন না এমনটা হচ্ছে, মানে যতদিন আমাদের মধ্যে এই যে ব্রহ্ম জ্ঞান বা আধ্যাত্মিক জ্ঞান আসছে, ভগবত জ্ঞান আসছে, ততদিন পর্যন্ত আমাদের কি করা উচিত? এই শাস্ত্রের নিয়মগুলো মেনে চলা উচিত। কারণ সেই সময় আমাদের মন বা আমাদের মানে আমরা এমনই দুর্বল থাকি আমাদের ভেতর থেকে যে সেই সময় যদি এই শাস্ত্রের নিয়ম আমরা না মানি তাহলে কি হবে না আমরা কিন্তু অধপতনের দিকে এগিয়ে যাব। কিন্তু যখন আমরা ভগবানের ভজন করতে করতে আমরা যখন ব্রহ্ম জ্ঞান লাভ করে যাব তখন কিন্তু আমাদের এই শাস্ত্রের নিয়ম টিয়ম এসব মানার আর কোনো দরকার নেই, কারণ তখন কিন্তু আমরা নিয়মের ঊর্ধ্বে হয়ে যাব। আর তখন আমরা নিয়ম মানি কি না মানি তাতে আর কোনো যায় আসবে না, ঠিক আছে? তো এটাই কিন্তু প্রেমানন্দ মহারাজজি এখানে আমাদের বোঝাতে চাইছেন। তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।